Hi friends, welcome to my channel. আবার আমি চলে আসলাম তোমাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব বলে। এটা হচ্ছে এগ বিরিয়ানি রেসিপি। তোমরা বাড়িতেই কিভাবে খুব তাড়াতাড়ি এবং পারফেক্টভাবে এগ বিরিয়ানি তৈরি করবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। একদম রেস্টুরেন্টের মতোই স্বাদ আসবে। এর জন্য দেখো এখানে আমি একটা বাটিতে গরম জল বসিয়েছি। জলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ আর সাদা তেল দিয়ে দিলাম। তারপর আধ ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিলাম। এখানে সাদা তেলটা দিলে কি হবে, ভাতটা বেশ ভালোভাবে ঝরঝরা হবে আর একটার গায়ে একটা লেগে থাকবে না। আর লবণটা আমি এখানেই একেবারেই ব্যবহার করে ফেললাম যাতে পরে আর না দিতে হয়। আর তোমরা লবণটা চেক করে নেবে। যদি দেখো যে চালের যে জলটা সেটা যদি খুব নোনতা লাগে তোমাদের জিভে, তাহলে তখনই বুঝবে যে তোমরা ঠিকমতো লবণটা দিয়েছো। তারপর দেখো এখানে ভাতটা হয়ে গেছে। ভাতটা তোমরা এইট্টি পারসেন্ট পর্যন্তই কুক করবে, তাহলে বিরিয়ানিটা বেশ ঝরঝরা হবে। এরপর দেখো ভাতটা আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। তারপর এখানে কড়াইতে আমি সাদা তেল দিলাম। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। তারপর এখানে আগের থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আর ডিমগুলো দিয়ে বেশ হালকা করে নেড়ে চেড়ে তারপর ডিমগুলো তুলে নিচ্ছি। আর ডিমগুলোকে একটু হালকা করে ভাজলে ডিমগুলো বেশ নরম লাগবে খেতে। আবার বিরিয়ানিতে যখন মানে দেব তখন দেখতেও ভালো লাগবে। এরপর ডিমগুলো তুলে নিলাম। তারপর দেখো এখানে আলু দিয়ে দিলাম। আর আলুগুলোকেও বেশ ভালো করে ভেজে নেব, মানে হালকা করে ভেজে নিচ্ছি। আর এই আলুগুলো সিদ্ধ করেই রেখেছিলাম। এরপর দেখো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকেও বেশ ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। তারপর এখানে আমি দুটো লবঙ্গ, একটা এলাচ, একটা দারচিনি আর একটা জয়িত্রী ফোড়ন দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভালো করে ভেজে নিলাম। তারপর এখানে টমেটো পেস্ট দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর ধনে গুঁড়ো আর এক চামচ বিরিয়ানি মশলা আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। আর তার সাথে আগের থেকে যে ভেজে তুলে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজটা একটু দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর দেখো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখানে ডিম আর আলু দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
এবার দেখো এখানে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর একটু জল দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে মিনিট পাঁচ মতো একটু ঢেকে রাখলাম। তারপর দেখো ঢাকনাটা তুলে এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার ভাতটা আমি দিয়ে দিচ্ছি আর আঁচটা একদম অফ করে দিয়েছি। তারপর দেখো ভাতটা এক এক করে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভাতগুলোকে বেশ আমি ছড়িয়ে দেবো চারদিকে। তারপর এখানে দু চামচ ঘি আমি ছড়িয়ে দিচ্ছি। আর এখানে একটু বিরিয়ানি মশলাও ব্যবহার করলাম, প্রায় দু চামচ মতো বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। আর পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম। আর কেশরটাও আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশরটাও দিয়ে দিলাম। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, মিনিট পনেরো মতো ঢেকে রেখেছি আর আঁচটা একদম কমিয়ে রেখেছিলাম। এবার দেখো বিরিয়ানিটা একদম তৈরি। দেখেছো বন্ধুরা কত সুন্দরভাবে ঝরঝরে বিরিয়ানি তৈরি হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই একবার তৈরি করো এইভাবে, তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক আর কমেন্ট করো, আর বাড়িতে অবশ্যই একবার তৈরি করো। তোমাদের সাথে আমার আবার পরের ভিডিওতে দেখা হবে।